হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি একটা ছোট্ট ভ্রমণে, ভ্রমণই বলতে পারেন, সাধারণ পরিবারের ভ্রমণ। তার জন্য আমরা কিন্তু রাস্তায় একটা গাড়ির কালারটা বেশ ভালো লাগছিল, তার জন্য ছবি তুলেছি। তারপর চলে যাচ্ছি আমরা দীঘা। দীঘা হয়ে কিন্তু শংকরপুর হয়ে আমরা বাড়ি ফিরব। শঙ্করপুরে যাব না, শঙ্করপুরের রাস্তা দিয়ে। ওই রাস্তাটা কিন্তু খুব সুন্দর করে বানিয়েছে বলে সবার মুখ থেকে শোনা। আগে গেছিলাম, তখন কিন্তু ভালো করে খুব একটা বানানো হয়েছিল না। এবারে আমরা চলে যাচ্ছি। আমি কিন্তু স্কুটি নিয়েই গেছি, যেহেতু আমাদের বাড়ি থেকে কাছাকাছি দীঘা, তার জন্য কিন্তু স্কুটি নিয়েই গেছি। এবারে পৌঁছে গেছি আমরা ওল্ড দীঘা। ওল্ড দীঘার পরিবেশটা আপনারা দেখে নিন। আমাদের মা ছেলের একটা ছোট্ট ভ্রমণ কিন্তু এটা। আমার কিন্তু মাঝে মাঝে বেড়াতে যেতে খুবই সবারই ভালো লাগে। এবারে আমরা কিন্তু যখনই কিন্তু মনে হয় যে না একটু ঘুরে আসতে হবে, তখনই কিন্তু আমরা কাছাকাছি দীঘা আছে, শংকরপুর আছে, একটু গিয়ে ঘুরে আসি। দেখুন দীঘার ভিউটা কত সুন্দর লাগছে। আমরা যেদিন গেছিলাম সেদিন কিন্তু খুব সুন্দর রোদ ছিল, তার জন্য কিন্তু ভিউটাও খুব সুন্দর হয়েছে। এবার মা ছেলে মিলে কিছু আমরা ছবি তুলে নিয়েছি। সেদিনকের ওয়েদার কিন্তু খুব সুন্দর ছিল। ঘুরে ঘুরে আপনাদেরকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। ওগুলো ওখানে ঘোড়াগুলোও চলছিল, বেশ ভালো লাগছিল। ওয়েদারটা ভালোর জন্য কিন্তু, ওয়েদার ভালো থাকলে যে কোনো জায়গায় কিন্তু ভালো লাগে বেড়াতে যেতে। অনেকে কিন্তু দূর দূরান্ত থেকে দীঘা আসেন, অবশ্যই আসবেন। এখানকার পরিবেশ কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আমি এই জন্য মাঝে মাঝে দীঘা, কখনো শংকরপুর গিয়ে ঘুরে আসি। এরপরে দেখুন বিশ্ব বাংলার সামনে আমরা তুলে নিয়েছি ছবি, তারপরে তুলে নিলাম এখানে ছোটা ভীমের কাছে। এরপরে দেখুন একটা চোঙাওয়ালা আঙ্কেল কিন্তু ওখানে চোঙা বিক্রি করছিলেন, আমরাও কিন্তু ওখানে দাঁড়িয়ে ছবি তুলে নিয়েছি। এরপর চলে যাচ্ছি আমরা দীঘা হয়ে একদম শঙ্করপুরের রাস্তায়। ওখানে কিন্তু লাইকানি মন্দির কাছে একটা ব্রিজ আছে, ব্রিজটাও বেশ সুন্দর। আমরা চলে যাচ্ছি। আমরা মা ছেলে দুজন কিন্তু খুবই আনন্দ করতে করতে গেছিলাম। শংকরপুর যাওয়ার রাস ওই রাস্তায় কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ। আমার মোবাইলের ক্যামেরা ছোট, তার জন্য হয়তো ভিউটা ঠিকঠাক করে আসছে না, কিন্তু আপনারা নিজস্ব চোখে একবার এসে ঘুরে দেখে যাবেন। অসাধারণ কিন্তু সেখানকার পরিবেশ, খুবই সুন্দর, একদম শান্ত পরিবেশ। ওখানে কিন্তু প্রচুর পাখি, বিকালের সময় বিশেষ করে প্রচুর পাখি, পুরো ঝিল আছে, ঝিলে কিন্তু পাখি পুরো ভর্তি হয়ে যায়। সে দৃশ্য কিন্তু একদম ফ্যান্টাস্টিক দৃশ্য, না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না।
এবারে দেখুন আমরা পরপর কিন্তু ওই রাস্তায় চলে যাচ্ছি। ওখানে কিন্তু বসারও ব্যবস্থা করা আছে, সুন্দর সুন্দর করে কিন্তু চেয়ার তৈরি করা আছে বসার জন্য, বসে ভিউ দেখার জন্য। এই যে ঝিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল ঝিল। আমরা যেহেতু রাস্তায় গাড়ি চালাচ্ছিলাম তার জন্য কিন্তু কাছে থেকে হয়তো তুললে আরও মানে ভিউটা আরও সুন্দর দেখাতো। দেখুন কতজন বসে আছেন। বিকেলের দিকে কিন্তু বেশ ভালোই লাগবে ওই জায়গাটায় বসতে। আর এই ঝিল যে দেখছেন, এতে কিন্তু পাখি এখনও আছে, এখন অল্প আছে। যত কিন্তু সন্ধ্যা হয়ে আসবে তত কিন্তু পাখি এসে পুরো ভর্তি হয়ে যায় ঝিলগুলোতে। অসাধারণ পরিবেশ। দেখুন এখানে পাখিগুলোও দেখা যাচ্ছে খুব কম। আমরা যেহেতু আমি যেহেতু বাইক চালাতে চালাতে ভিডিওটা করা, তার জন্য কিন্তু খুবই খুব একটা ক্লোজ থেকে ভিডিওটা নেওয়া হয়নি, দূর থেকে ভিডিওটা নেওয়া হয়েছে, তার জন্য পাখিগুলো কিন্তু ঠিকঠাক করে দেখা যাচ্ছে না। ওই যে বাঁধটা দেখা যাচ্ছে, ওতে কিন্তু পাখি পুরো ভর্তি হয়ে বসে আছে। আপনারা পারলে কিন্তু একবার এসে, যাদের ইচ্ছা আছে দীঘা বেড়াতে আসা, পরপর কিন্তু দীঘা, শংকরপুর, তাজপুর, আপনার মন্দারমণি, ওই রাস্তা একটা রুটে কিন্তু আসা যাবে। এখন ওইটা ওই রুটটা নতুন হয়েছে, আপনারা পরপর কিন্তু পুরোটাই আসতে পারেন। খুবই সুন্দর জায়গা, আমি তো খুবই আনন্দ উপভোগ করেছি, খুবই আনন্দ পেয়েছি। এই রাস্তাটায় কিন্তু অনেক দিন আমাদের আসা হয়নি, তখন তৈরি হচ্ছিল, আমি কিন্তু একবার গেছিলাম ওই পথ দিয়ে, তারপরে কিন্তু তৈরি হওয়ার পর থেকে কিন্তু এই রাস্তাটায় আমি এসছিলাম না। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। ওয়েদারটা ভালো থাকার জন্য আরও বেশি আনন্দ লাগছে। আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই করে জানাবেন। দীঘা কার কার বেড়াতে আসতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দীঘা তো যাই, বেশিরভাগ সময়টা আমরা সন্ধ্যার দিকে যাই, যেহেতু তোমাদের দাদার সময় সন্ধ্যার সময়ই হয়, ডিউটি শেষ করে তারপরে কিন্তু আমাদেরকে নিয়ে যায়। কিন্তু ওই সময়টায় আমার ভালো লাগে না যেতে, তার জন্য আমার যখনই মন হয় তখন আমাকে একটু দিনের বেলা কিন্তু ঘুরতে বেশি ভালো লাগে রাতের বেলা থেকে। দিনের বেলা একটু ভিউগুলো, এখানকার ভিউ দেখুন কত সুন্দর লাগছে, ব্যাপক ভিউ।
রাস্তারও ভিউ যেরকম, সাইডের চারপাশের পরিবেশটাও খুব সুন্দর। জোয়ার থাকলে কিন্তু পুরো জল ওই সাইডে পুরো ভর্তি থাকে। এখন ভাটার সময়, তার জন্য কিন্তু এগুলো শুকনো শুকনো লাগছে না। ওই গাছের গোড়াগুলো দেখুন জল দেখাচ্ছে অল্প অল্প, কিন্তু জোয়ার যখন থাকে এগুলো পুরো জলে পুরো ডুবো ডুবো থাকে। খুবই সুন্দর লাগে আরও দেখতে। এখান থেকেই রাস্তা থেকে কিন্তু শঙ্করপুরের দৃশ্য বলুন আর মন্দারমণির দৃশ্য কিন্তু পুরোটাই দেখা যায়। অনেকটা দূর থেকেই দেখা যায়, কিন্তু দেখা যায় অল্প হলেও। আশা করছি ছোট্ট ভ্রমণের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই বন্ধুরা।